বন্ধুরা, আজকে যাচ্ছি আন্তর্জাতিক ২৯তম বাণিজ্য মেলায়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে বাণিজ্য মেলায় ঘুরে আসবেন এবং কি কি দেখতে পাবেন এবং কোথায় খাবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। বাণিজ্য মেলায় যেতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড এবং বিশ্ব রোড হতে প্রতিনিয়ত বাস যায় বাণিজ্য মেলায়। ভাড়া ৩৫ টাকা।
বাণিজ্য মেলায় যাওয়ার জন্য আমরা হচ্ছে টিকিট কেটে নিলাম ৩৫ টাকা করে। আর এখানে হচ্ছে অনেক লম্বা কিউ।
বাণিজ্য মেলায় যাওয়ার উদ্দেশ্যে কেটে নিলাম টিকিট এবং বাণিজ্য মেলায় যাত্রাপথে উপভোগ করলাম ৩০০ ফিট রাস্তাটা। রাস্তাটা অসম্ভব সুন্দর। বাণিজ্য মেলার ভিতরে খাবারের প্রচুর পরিমাণ দাম হয়, বাহির থেকে চাইলে খেতে পারেন। মেলার প্রবেশপথে রয়েছে অনলাইন টিকিটের জন্য স্ক্যানার, সাথে থাকছে ফ্রি ওয়াইফাইও। আপনারা চাইলে অনলাইনে কেটে নিতে পারেন টিকিট। জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে ৫০ টাকা এবং মজার বিষয় হচ্ছে ১২ বছরের নিচে হলে হচ্ছে ২৫ টাকা।
বন্ধুরা, আমি আছি এখন আন্তর্জাতিক ২৯তম বাণিজ্য মেলায়। আর আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে। আর যেহেতু হচ্ছে শেষ দিকে, এই জন্য হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ এখানে হচ্ছে আসছে। প্রতিদিনই হচ্ছে ধারণার বাইরে হিউজ পরিমাণে মানুষ আসছে। আর এখানে দেখুন হচ্ছে মানুষের সমাহার, একটা হচ্ছে মিলন মেলায় পরিণত হয়েছে।
ঢাকার এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেন বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠানগুলো। তার মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, ইরান, চীন, জাপান, যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং দেশের প্রতিষ্ঠানগুলো। বাণিজ্য মেলা মূলত দেশি বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শনী, রপ্তানি, বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে অনেক ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য, ভোগ্যপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শনী বিপণন করতে পারেন। বাণিজ্য মেলা মূলত মধ্যযুগে ইউরোপে শুরু হয়েছিল। বাণিজ্য মেলা মধ্যযুগে শুরু হলেও শিল্প বিপ্লবের সময় থেকে বিশ্বজুড়ে এর ধারণা পরিচিতি শুরু করে। এবারের বাণিজ্য মেলায় রয়েছে অসংখ্য পরিমাণ পণ্য, ক্ষুদ্র কুটির শিল্প থেকে শুরু করে রয়েছে নিত্য প্রয়োজনীয় নানান পণ্য। বাণিজ্য মেলার ঠিক এক পাশে রয়েছে ৩৬ চত্বর।
এখানে রয়েছে জুলাই আগস্টের যে জুলাই ছাত্র আন্দোলনের যে হচ্ছে গণ অভ্যুত্থান, এর কিছু দৃশ্য রয়েছে এখানে। আর এটা হচ্ছে ৩৬ চত্বর। প্রতিটা দিনের কার্যদিবসের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। যে আছে ৬ জুলাই, ১২ জুলাই, এই হচ্ছে ৬ জুলাই, ১২ জুলাই যে হচ্ছে হেডলাইনে যে নিউজগুলো, এইগুলোর হচ্ছে ছবি তুলে এখানে দেওয়া হয়েছে।
বাণিজ্য মেলায় রয়েছে রাজা মামার বিখ্যাত চা। চা খেতে হলে যেতে হবে ৩৬ চত্বরের ঠিক পাশেই। প্রতি কাপ চায়ের দাম হচ্ছে ৫০ টাকা।
চাটা অনেক সুস্বাদু, দেখতে যেরকম নান্দনিক, খেতে অনেক স্বাদ।
আমি আছি স্যাভয় আইসক্রিমের একটা শপে, আর এটা হচ্ছে বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলা হচ্ছে একটা ফ্রি সিস্টেম চলতেছে তাদের।
আমাদের হলো স্যাভয়ের, এটা হলো ডিসকাউন্ট প্রাইসের মধ্যে চলতেছে আইসক্রিমগুলো। তো আমাদের লটারির মধ্যে যে আইসক্রিমগুলো থাকে, যেমন হলো এটা তো ফ্রি আছে অলরেডি, ওটা ফ্রি থাকবে। আর কফি আছে, যে ক্রাঞ্চি বার আছে, ম্যাঙ্গো আছে, কোন আছে। তো এগুলোর মধ্যে হলো আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন যখন আপনি পারচেস করবেন আমাদের কুপনটা নিয়ে, ম্যামের কাছ থেকে একটা কুপন দিবে, ওই কুপন থেকে নিয়ে যখন আপনি 15 নম্বর ফ্রিজে যাবেন তখন আপনাকে ক্যাশ ডিসকাউন্ট দিবে। আপনারা আমাদের স্যাভয়ের আইসক্রিমের স্টলে আসবেন সবাই, এটা ঘুরাবেন, ঘুরে এখানে যেটা পাবেন এটা ফ্রি আছে। আর এটা হলো আমাদের কফি আইসক্রিম, এটার মধ্যে আপনি 15% ডিসকাউন্ট পাবেন। তো 85 টাকার আইসক্রিম আপনি 70 টাকায় কিনতে পারবেন।
ফ্রি পেয়ে গেল একটা চকোবার। আমরা হচ্ছে এখন নিয়ে নিচ্ছি আমাদের ফ্রি আইসক্রিমটা। এই যে এই দুইটা হচ্ছে আমরা পারচেস করেছি, আর আমাদেরকে একটা ফ্রি দিবে। আর এই যে এটা এরকম একটা কাটিং আপনি নিতেই পারেন, কারণ এটা হচ্ছে দামটা একটু বেশি হলেও এটা যে একটা কাটিং সাইজ, অনেকগুলো কাটিং একসাথে করতে পারবেন, সময় বাঁচবে। সো হচ্ছে বাণিজ্য মেলা আসলে এটা ট্রাই করতেই পারেন, একটা নিতেই পারেন।
বেগুন বেগুন কাটেন বেগুনের জন্য সেম ফিটনেস সেম সাইজ, এক মাপের বেগুনি হবে, কোনো মোটা হবে না, কোনো পাতলা হবে না, এক মাপের বেগুন কাটবেন। বাচ্চাদের জন্য বাসায় বসে আলু পটেটো চিপস করবেন, এ টুইঙ্কেল টুইঙ্কেল লেগ চিপ হবে, এ পটেটো চিপস করতে পারবেন, যে কোনো ভেজিটেবল কাটতে পারবেন। আলু মূলা গাজর শসা সব একইভাবে। এখানে শসা সালাদ করেন, এ রাউন্ড শেপ, এ গোল গোল করে, এ গোল গোল সালাদ হবে। ये कैबेज कटिंग, ये this one big one, ये बिग बिग बड़ा बड़ा भाजी, plain plate, everything plain cut, side change, design plate. এখানে কাটবেন ये কুচি কুচি করে, ये সুপের জন্য, নুডলসের জন্য, পোলাওয়ের জন্য ये কুচি কুচি হবে। ये বিগ সাইজ, ये স্মল সাইজ, ये ডিজাইন প্লেট একটা নিউ ডিজাইন, ये ডিজাইন প্লেটে ফার্স্ট টাইম একটা সোজা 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 লাইন চলে আসবে, এই লাইন একটু ঘুরিয়ে বাঁকা, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা যতবার নেট জালে চিজ ততবার। আরেকবার my one right one left, side change, তো নেটটা নেট। আর সোজা বাঁকা করবো না, খালি সোজা সোজা। তো ভাজি বানাও, ये আলু ভাজি, মুলি ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, ये অল টুগেদার মর্নিং ভাজি হবে। ये সুন্দর সুন্দর মর্নিং ভাজি করতে পারবে। যে কোনো সবজি ছিলে নেব, আলু ছিলবো, মূলা ছিলবো, গাজর ছিলবো, শসা ছিলবো, ছিলে নেবো সবকিছু ছিলা দেখাও, ठीक है करो। ये काटो, ये काटा काटा, ये पत्ता पत्ता, ये स्टार सलाद, ये प्लेन सलाद, ये स्टार सलाद। যে কোনো সবজি ছোট, এটা ফেলে দেবো না, ধরা যন্ত্র আছে, ধরে ধরে কাটেন। No hand cut, no finger cut, কাজ হবে ফটাফট। রান্নাঘরের মুশকিল আইটেম, পেরেশান আইটেম, পেঁয়াজ, বড় পেঁয়াজ কাট, টাচ এন্ড কাট। এখানে কাটবে নিয়ে কুচি কুচি করে, ये ডিমের জন্য, অমলেটের জন্য হবে। ये কুচি কুচি side, side change, plain plate. ইয়া কাটো, ये গোল গোল করে, ये মাংসের জন্য, সালাদের জন্য হবে। ফিনিশ, এটার সাথে এটা পেস্ট। ये দেখো পেঁয়াজ কাটার মেশিন, অ্যাপেল কাটার মেশিন।
ছোট বড় পেঁয়াজ, বড় একটা অ্যাপেল রেখে ফার্স্ট টাইম চপ 6 পিস ভাগ ভাগ, পরে আদা রসুন মরিচ পেঁয়াজ লং এলাইচি দালচিনি কাজু পিস্তা আখরোট যা লাগে সব কিছু নেন। 100 গ্রাম মরিচ নিয়ে নেন সাথে। এই নিয়ে ডাব্বা ক্লোজ। ये ভেরি ইজি। ये রেড চিলি গ্রিন চিলি, ये গার্লিক জিঞ্জার, ये ক্যারট রেবিট ক্যাবেজ অনিয়ন, ये कुची कीमा कुची कीमा, ये बारीक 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 घंटों का काम मिनटों में तमाम। ये তাড়াতাড়ি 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 ये কুচি কিমা করতে পারবেন। ये কুচি কিমা হবে, ডাব্বা ক্লোজ ভেরি ইজি। সাথে এটা পাবেন। এটা দেখেন একটা মেকারনি, এটা আলুতে মূলাতে গাজরের সুরাতে, এটা 1 পিস 2 পিস 3 পিস 4 পিস যে কটা লাগবে নিবেন, একটা লাইন চলে আসবে। এই লাইনটা সমান, এটা আবার কাটেন। এটা macaroni Kurkure ginger fancy McDonald's টেরামেরা, no KFC আর নো বিএফসি। কেএফসি তে যাওয়া লাগবে না, আর পেপসিতে যাওয়া লাগবে না। বাসা বসে বসে মেকারনি ম্যাচিং করবেন। আলুতে করবেন চিপস হবে, গাজর মূলাতে করবেন সালাদের জন্য। সাথে এটা পাবেন। আর পাবেন একটা ফুল বানানোর মেশিন, এটা ভালো করে দেখেন। এটা ফার্স্টে দিবেন ভি চলে আসবে, উঠিয়ে আবার দিবেন ডাব্লু হবে। এ ভি ডাব্লু করে লাইনটা ম্যাচ করবেন, এপেলে করবেন, পেয়ারাতে করবেন, মালটাতে করবেন, কমলাতে করবেন, জাম্বুরাতে করবেন। এ ঘুরিয়ে ঘুরিয়ে গেতে গেতে চলে যাবেন, এ সুন্দর সুন্দর ফুল এন্ড ফ্লাওয়ার চলে আসবে। সাথে এটা পাবেন, পাবেন একটা চপিং বোর্ড। এটা আমাদের ফুল সেট একসাথে, সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম হবে 1200 টাকা, একসাথে নিলে 50% ডিসকাউন্ট মাত্র 600 টাকা। 600 में सारा कुछ मुकम्मल प्राइस। निशान मेड इन पाकिस्तान, ভালো কোয়ালিটি ভালো মাল।
যে কোনো আকর্ষণীয় গোল্ডেন অফার পাচ্ছেন মাত্র অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ওয়ান পিস।
আচ্ছা,
আর ওই পাশ থেকে নিলে আপনার থ্রি পিস হচ্ছে 4000 টাকা, মানে ব্লেজার প্লাস প্যান্ট প্লাস কুটি।
আচ্ছা, টাইও থাকবে সাথে?
4000 টাকা। হ্যাঁ, না তাই আমরা একটা গিফট করব।
আচ্ছা,
হ্যাঁ, যেই নিবে কাস্টমার ভিডিও দেখে আসবে, তার জন্য গিফটের আয়োজন আছে, মানে এক পিস টাই গিফট পাবে।
একটা টাই গিফট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গিফট করে দিব।
আচ্ছা,
আর ওই পাশ থেকে আপনার টু পিস, মানে একটা ব্লেজার একটা প্যান্ট কমপ্লিট স্যুট, ওইখান থেকে পাবেন 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা।
আচ্ছা, এটা তাহলে এখনকার অফার।
হ্যাঁ, এখনকার অফার।
আচ্ছা, লাস্ট সিজনে কি আরো কমতে পারে?
লাস্টে আরও সেই ক্ষেত্রে আপনার যদি আমাদের প্রোডাক্ট থাকে মানে তাহলে পাবে।
বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, তাই এবারের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অপেক্ষা করুন নতুন ভিডিও পর্যন্ত।